আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার সব কবুতর ভাইব্রাদার, আমি সিয়াম কবুতর বিডি থেকে। তো আজকে ভাবলাম যে আমার ছাদের একটা ভিডিও করা যাক। আপনাদেরকে অনেকেই আমাকে বারবার মেসেজ করছেন যে ভাইয়া একটা ভিডিও চাই, একটা বড় ভিডিও চাই, বড় ভিডিও চাই, এই জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম। আর যে কবুতরগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমার কবুতর না, আমার কবুতরগুলো সব বামার আড্ডায় বসে আছে। এই যে বামার আড্ডায় বসে আছে। তো বর্তমানে মল্টিং চলতেছে, তো এই জন্য খুবই দুশ্চিন্তায় আছি। আর এছাড়া আমার যে কবুতরগুলো আছে সেগুলো মোটামুটি সুস্থ আছে আল্লাহর রহমতে, শুধু দুই এক একটা কবুতর হয়তো বা টাল হয়ে গেছে একটু। তো সবাই দোয়া করবেন আমার সেই টাল কবুতরটার জন্য। আর এছাড়া যে কবুতরগুলো আপনারা দেখতে পারতেছেন, এই যে সুল্লি কবুতরটা, মাশাআল্লাহ, ওদের যে হাঁটা চলার স্টাইল, ওদের যে দূর দূরান্ত, এগুলো দেখতে আসলে ভালো লাগে। যে এখানেই বোঝা যায় যে ওদের যে ডাকাডাকি, অনেকেই মনে করেন ডাকাডাকি আসলে আহ ভালো লাগে না অনেকের কাছে, কিন্তু আসলে ডাকাডাকি মানে কি জানেন, ওরা অনেক সুস্থ আছে। বর্তমান মল্টিং এর সময় আমার এই চুয়াচন্দন কবুতরটার কথা না বললেন না, এই কবুতরটা এখন আমার ঘর চিনা ফেলছে, কিন্তু তারপরে অন্য বাসায় বসবে তো বসবেই। তো খুবই সুন্দর লাগে দেখতে এই চন্দন কবুতরটার সাথে যে আছে আপনার, এটাকে বলে বাংলাদেশের মধুই খাকি, অনেক কষ্ট করে কালেক্ট করছি। তো এই কবুতরটার মতো যারা যারা পুরো সেম একটা কবুতর মাদি দেখাতে পারবেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে ছবি দিয়ে যাবেন। এছাড়াও আমার যোগাযোগ করবেন আমার সাথে, আমি আপনার থেকে সে মাদি নিতে চাই। আমি অনেক খোঁজাখুঁজি করার চেষ্টা, অনেক চেষ্টা করার পরে কিন্তু এরকম একটা মাদি পাইনি। মাশাআল্লাহ, মোদি খাকিরা দেখতে খুবই সুন্দর লাগে। এছাড়া বর্তমান যে কবুতরগুলো আছে এগুলো ভাবতেছে এখন থেকে প্রতিবার আপনাদের একটা ভিডিও নিয়ে আসবো প্রতিটা কবুতরের জন্য। তো এই ছিল আজকের বর্তমান আপডেট। তো সবাই দোয়া সবাই দোয়া রাখবেন আমার কবুতরগুলোর জন্য, আমার জন্য দোয়া দোয়া করবেন। তো এই ছিল বর্তমান কবুতরের আপডেট। প্রতিটা কবুতরের ভিডিও আমি সামনে ধাপে ধাপে দিতে থাকবো, সবাই দেখতে থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।